বকেয়া বেতনের দাবিতে গাজীপুরের টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকা ময়মনসিংহ সড়ক এবং শ্রমিক মারধরের প্রতিবাদে মৌচাকে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন শ্রমিকরা। ফেব্রুয়ারি মাসের বেতন, ওভারটাইম এবং ঈদ বোনাসের দাবিতে সকালে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় মহাসড়ক অবরোধ করেন বিএসআইএস কারখানার শ্রমিকরা। এতে মহাসড়কে দীর্ঘ যানজটের তৈরি হওয়ায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। এদিকে শ্রমিক মারধরের ঘটনার প্রতিবাদে গাজীপুরের মৌচাকে একটি কারখানার শ্রমিকরা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করেছেন। এতে ওই সড়কের উভয় পাশে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বকেয়া বেতনের দাবিতে গাজীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন শ্রমিকরা। সেখানে আছেন আমাদের সহকর্মী মাহমুদা শিকদার, আমরা চলে যাচ্ছি সেখানে। মাহমুদা, অবরোধে মহাসড়কের পরিস্থিতি কি দেখছেন আমাদের জানাবেন, এবং শ্রমিকদের দাবি দেওয়া নিয়ে কারখানা কর্তৃপক্ষের কারোর সাথে কোনো কথা হয়েছে কিনা বিস্তারিত জানাবেন আমাদের।
দিশা, গাজীপুরের উপর দিয়ে যাওয়া দুটি মহাসড়ক ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, যে মহাসড়ক দুটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই মহাসড়ক দুটি কিন্তু সকাল থেকে অবরোধ করে রেখেছে পোশাক শ্রমিকরা। গাজীপুরের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের হোসেন মার্কেট এলাকার টঙ্গীতে কিন্তু তারা অবরোধ করে রেখেছে বকেয়া বেতনের দাবিতে, ফেব্রুয়ারি মাসের যে বকেয়া বেতন সেই বকেয়া বেতনের দাবিতে। এর পাশাপাশি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে পোশাক শ্রমিকরা এখানে কেমিও ইউএসএ নিটওয়্যার নামের একটি কারখানার শ্রমিকরা অবরোধ করে রেখেছে এবং তাদের দাবি এখানে গতকালকে বেতন দেওয়ার কথা ছিল এবং আজকে মালিক পক্ষের যারা আছে তারা পোশাক শ্রমিকদেরকে বেতন দেওয়ার কথা বলে ডেকে নিয়ে আসে এবং নিয়ে আসার পরে শ্রমিকদেরকে মারধর করা হয়, যার ভিতর থেকে দুজন শ্রমিক এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে এবং দুজন শ্রমিককে আহত অবস্থায় শহীদ তাজউদ্দিন হাসপাতাল মেডিকেলে পাঠানো হয়েছে। এখানে একজন নারী শ্রমিক যাকে আঘাত করা হয়েছে, আমরা একটু তার কাছ থেকে জানতে চাইবো আসলে আপনারা কেন এবং আজকে এই মহাসড়ক অবরোধ করে রেখেছেন কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা কেমিও গ্রুপে চাকরি করি। আমাদের ওখানে বেতন প্রতি মাসে বেতন নিয়ে ঝামেলা হয়। গত মাসে আমাদের গত মাসে আমাদের পুলিশ আসছিল, প্রশাসনের আসে বলে গেছে যে তোমরা কাজ করতে থাকো, আগামী মাস থেকে কোনো ঝামেলা হবে না, মালিক পক্ষ সুন্দরভাবে বেতন দিয়ে দেবে। আমরা গতকাল কাজ করছি, শিপমেন্ট ছিল, আমাদেরকে এজিএম বলছিল যে তোমরা শিপমেন্টের কাজ করো, আমরা সুন্দরভাবে বেতন দিয়ে দেবো। আমাদের ফ্যাক্টরিতে টাকা আসছে। আমরা শিপমেন্ট দেওয়ার পরে এজিএম ফ্যাক্টরি থেকে পালায় যায়। পালায় যাওয়ার পরে পোলাপান সবাই কাজ বন্ধ করে দেয় যে আমাদের মাসে আমরা সারা মাস কষ্ট করে কাজ করি, মাসের শেষে আমরা যদি বেতন না পাই আমরা চলবো কিভাবে? সবাই কাজ বন্ধ করে দেয়, আমাদের বেতন লাগবে। পরে ডাইং এর পোলাপান ওরা বাইট ওখানে আমরা পুলিশ।
দিশা, আপনি শুনছিলেন যে এখানে একজন ভুক্তভোগী নারী শ্রমিক, তিনি বলছিলেন যে কারখানার ভিতরে আসলে কি ঘটনা ঘটেছে। এর পাশাপাশি এখানে যারা আরো শ্রমিক আছে তাদের কিন্তু অভিযোগ আছে যে কারখানার যারা কর্তৃপক্ষ এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা প্রায় সময় শ্রমিকদের গায়ে হাত তোলে এবং নারী শ্রমিকদের সাথে অসৎ আচরণ করে। এরকম বিভিন্ন অভিযোগের কারণে কিন্তু এখন পর্যন্ত ঢাকা টাঙ্গাইল মহাসড়কটি অবরোধ করা আছে, পোশাক শ্রমিকরা এখানে বসে আছে এবং তার পাশাপাশি তারা ঢাকা টাঙ্গাইল মহাসড়কে কিন্তু টায়ার এবং বিভিন্ন ধরনের গাছ নিয়ে সেই আগুন ধরিয়ে তারা পুরো সড়কটি অবরোধ করেছে। কতক্ষণ নাগাদ এই সড়ক আসলে সচল হবে সেটা এখনো বলতে পারছি না। তবে এর কারণে কিন্তু ভুক্তভোগী যারা মানুষ আছে, সাধারণ যাত্রী, তারা ভোগান্তিতে পড়েছে। দীর্ঘ সারি হয়েছে এই মহাসড়ক দুটিতে এবং অনেক মানুষ এই রাস্তায় যানজটে আটকে আছে। এখন পর্যন্ত এই দুটি মহাসড়ক যে অবরোধ আছে সেটি সম্পর্কে সর্বশেষ তথ্য।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।